আশুরার দিনের দশ ঘটনা। এক, এদিনেই আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। দুই, এদিনেই আদম আলাইহিসসালামকে আল্লাহ পাক জান্নাতে স্থান দেন এবং এদিনেই দুনিয়ায় পাঠান। তিন, হজরত নূহ আলাইহিসসালামের সময়কালে এদিনেই ঘটেছিল মহাপ্লাবন। চার, এদিনেই জন্ম নেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। পাঁচ, এদিনেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আগুন থেকে মুক্তি লাভ করেন। ছয়, এদিনেই ফেরাউনকে আল্লাহ পাক নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। সাত, এদিনেই হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি লাভ করেন। আট, হজরত আয়ুব আলাইহিসসালাম এদিনেই আঠারো বছর পর কঠিন রোগ থেকে মুক্তি পান। নয়, হজরত ঈসা আলাইহিসসালাম এদিনেই জন্ম নেন এবং এদিনেই আল্লাহ পাক তাকে আসমানে তুলে নেন। দশ, এদিনেই কারবালার প্রান্তরে শহীদ হন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।